We demand, we demand justice for, justice for.
প্রতিবাদে গর্জে উঠেছে বাংলা। গতকাল নয় সেপ্টেম্বর রাজ্যের বিভিন্ন রাস্তায় মানববন্ধনের মধ্য দিয়ে এক বিরল প্রতিবাদ জানালো বাংলার সর্বস্তরের মানুষ। এই দিন ঠিক রাত নটায় ন মিনিটের জন্য সমস্ত কাজকর্ম বন্ধ রেখে দোকানে এবং বাড়িতে প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন তারা। রাজ্যের অন্যান্য এলাকাগুলির পাশাপাশি বেহালায়ও রাস্তায় ক্রসিংগুলিতে একে অপরের হাত ধরে মানববন্ধন কর্মসূচি পালন করলেন তারা।
আজকে করলে ক্ষমা, কাল আবার তিলোত্তমা। চাই বিচার এবার, প্রতিশ্রুতি নয়। অনেক থেকেছি চুপ, বদলে যাচ্ছে যে রূপ, আমার বাংলা জেগে উঠুক আবার।
তিলোত্তমা হত্যাকাণ্ডের বিরুদ্ধে বেহালায় প্রতিবাদের অন্যতম মুখ বিদ্যুৎ মিত্র বললেন,
মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন, সামনে পুজো, কি করবেন আপনারা?
দেখুন, উৎসব এটাও আমাদের মৌলিক অধিকার। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যে কটা মৌলিক অধিকার আছে তার মধ্যে ধর্মীয় অধিকার আছে। তো আমরা উৎসবে ফিরবো কি পুজোয় ফিরবো সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা চাই না যে আমাদেরকে উপদেশ দিক। আমরা এটা বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনাকে আমরা যে দায় দায়িত্ব দিয়ে পশ্চিমবাংলা শাসন ক্ষমতায় বসিয়েছিলাম, আপনি যদি আপনার দায় দায়িত্ব সঠিকভাবে পালন করতেন তাহলে বাংলার মানুষ আজকের এই প্রতিবাদে নামত না। আপনি পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী, আপনার সরকারি হসপিটালের মধ্যে একজন কর্মরত জুনিয়র ডাক্তার, তাকে খুন করে ধর্ষণ করা হলো। আপনি সেই দায় দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে নিশ্চয়ই যারা যারা ওই খুন ধর্ষণের সাথে যুক্ত ছিল তারা সবাই গ্রেপ্তার হতো, কিন্তু আদতে তা হয়নি।
সরকার প্রথম থেকেই যে কিছু একটা আড়াল করতে চাইছিল, সেটা বাংলার মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে, দেশের মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। তাই আমরা যে আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি, যতদিন না তিলোত্তমার ধর্ষক খুনিরা একে একে প্রত্যেকে গ্রেপ্তার হচ্ছে, ততদিন আমাদের আন্দোলন চলবে। পরিবারের যদি কেউ মারা যায়, যেমন তার ওষুধ চলে, আমাদের কাছে তিলোত্তমা একজন পরিবারের বোন যে মারা গেছে, আমরা এখন পুজো নিয়ে ভাবছি না, আমরা বোনের জাস্টিস চাই। তিলোত্তমার ধর্ষক খুনিদের গ্রেপ্তার করে তাদের যথাযথ শাস্তি প্রদান করতে হবে। যে শাস্তির দাবি ফাঁসি উঠেছে সারা দেশবাসী, আমরাও সেটাই চাইছি যে তিলোত্তমা ধর্ষণ খুনে যারা যারা যুক্ত আছে তাদের কারুককে আড়াল করা চলবে না, তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি ফাঁসি দিতে হবে।
এই প্রতিবাদ আন্দোলন আপনাদের আর কতদিন চালাবেন?
যতদিন না জাস্টিস পাওয়া যাবে। আপনারা তো জানেন, সারা পৃথিবীর লোক জেনে গেছে যে পশ্চিম বাংলা একটা রাজ্য, সেই রাজ্যের শহরে কলকাতার বুকে একটা সরকারি হাসপাতালের মধ্যে একজন কর্মরত ডাক্তার বাহাত্তর ঘন্টা ডিউটি করার পর যখন বিশ্রাম নিচ্ছিল, তাকে যেভাবে একাধিক ব্যক্তি ধর্ষণ করে খুন করলো, আজ পর্যন্ত সেই খুনিরা ধরা পড়ল না। কি আশ্চর্য!
মুখ্য
সারা ভারতবর্ষের মানুষ অবাক হয়ে গেছে যে সরকারি দপ্তরের মধ্যে খুন ধর্ষণ, আর সেই খুন ধর্ষণে যারা যুক্ত সরকার তাদেরকে আড়াল করার চেষ্টা করলো।
মুখ্য
এ লজ্জা শুধু বাংলার লজ্জা নয়, দেশের লজ্জা নয়, পৃথিবীর কাছে বাংলা তথা ভারতবর্ষের মুখ পুড়েছে।
মুখ্যমন্ত্রী সবাইকে কাজে যোগদান করতে বলেছেন জুনিয়র চিকিৎসকদের, এবং বলেছেন উৎসবের মেজাজে মানুষকে ফিরতে। কি বলবেন?
না, এটার উত্তর তো ওই নির্যাতিতার মাই বলে দিয়েছেন, যে উনি বলেছেন না যে এটা যদি ওনার বাড়ির কারুর হতো তাহলে কি উনি এই কথাটা বলতে পারতেন? এই কথাটা তো ওই নির্যাতিতার মা সম্ভবত কালকে যাদবপুর থেকে বলেছেন। এখন বিষয় হচ্ছে কি, দুঃখ আনন্দ এইগুলো কোনো কম্পিউটারের বোতাম না, মোবাইলের বোতাম না যে আমি টিপলাম দুঃখ থেকে সুখ মোড় চলে গেল, সুখ থেকে দুঃখ মোড়ে চলে গেল, এমন তো হয় না মোবাইলের প্রোফাইলের মতো। ফলে যিনি বলছেন তিনি হয়তো জীবনটাকেই, জীবন দর্শনটাকেই মোবাইলের প্রোফাইলের মতো করে ভাবছেন, কিন্তু সাধারণ মানুষ সেভাবে তো ভাবে না। এটা যে সম্পূর্ণভাবে চক্রান্ত করে ওই নির্যাতিতাকে যে হত্যা করা হয়েছে গণধর্ষণ করে, এটা বাংলার কেন পুরো পৃথিবীর মানুষ এই বিষয়টা তাদের মনে সুস্পষ্টভাবে চিহ্নিত হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নীলাঞ্জন লাহিড়ী।
Thank you.
বেহালা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।